Mini Garden-এ সবাইকে স্বাগত। জামরুল গাছে নতুন পাতা এসেছে, আর এই জামরুল গাছের কিন্তু এর ফাঁকে ফাঁকে এই ডালে ছোট ছোট কুঁড়ি এসেছে, এইগুলো কুঁড়ি এসেছে। এই গাছটা পাতায় ভরেছিল, বড় বড় অনেক বেশি বড় গাছ হয়েছিল আর এই পাতায় ভরেছিল। এই গাছটা গত রথের সময়, যে আষাঢ় মাসে যে রথ হয়, ওই রথের সময় এই গাছটা কিনেছিলাম। এই গাছটা কিনে আর এই 20 লিটারের ড্রাম, এই ড্রামে বসিয়ে দিয়েছি। যেহেতু বড় গাছ ছিল, একটু হাইটে বড় ছিল, সেই জন্য এই গাছটা বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু কোনো কুঁড়ি আসেনি বা ফুলও আসেনি, কিছুই হয়নি, কিন্তু বড় বড় পাতা কচিয়েছিল, অনেক শাখা প্রশাখা হয়েছে নতুন নতুন। এইগুলো শাখা প্রশাখাগুলো হয়েছিল আর বেশ বড় আকারের পাতা বেরিয়েছিল। কিন্তু আমি কিছুদিন আগে, এক সপ্তাহ আগে এই গাছের পাতাগুলো কিন্তু সব কেটে দিয়েছি। এই কেটে দেওয়ার পরে এই যে এইগুলো কেটে দিয়েছি, কেটে দেওয়ার পরে এইগুলো থেকে সমানে এই ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে আর পাতা ভরে গেছে, আর তার সঙ্গে সঙ্গে কুঁড়িও এসেছে। এইসব পাতাগুলো কুঁড়িও এসেছে। এগুলি এখানে সার বলতে দিয়েছিলাম সুপার ফসফেট, শিংকুচি আর সরিষার খোল ভিজানো জল আর ডিএপির দানা 1 চামচ দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম একটু খুশে। দেওয়ার পরে গাছে এই ছোট ছোট অনেক শেকড় ওপরের দিকেও উঠে এসেছে। আর তারপরে কিন্তু এইরকম অনেক শাখা প্রশাখা বেরিয়েছে আর সবে কুঁড়ি ধরতে শুরু করেছে। এইভাবে কিন্তু গাছের পরিচর্যা করা যায়।
আর গাছে কিন্তু সঠিক সময়ে সার প্রয়োগ করতে হবে। আর সার প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু এবারে গরম পড়ে যাচ্ছে, এই গরমের সময় এই ফুল আসে। আর গরমের সময় কিন্তু বেশ পোকামাকড়ের উপদ্রবও হয়। এখানে সাদামাছি বিভিন্ন রকমভাবে পাতায় ডিম পাড়ে, যেমন এই দেখা যাচ্ছে এই সাদামাছি, এইগুলো এই যে এইগুলো ডিম পেড়ে চলে গেছে। এই একটা পাতায় হয়েছে, কিন্তু এগুলোতে গাছে আমি ওস্তাদ ফাঙ্গিসাইড ব্যবহার করি। আর ফাঙ্গিসাইড বলতে এই রকম কিছু যেমন ব্যবহার করি সার ফাঙ্গিসাইড, আর ওস্তাদ কীটনাশক হিসাবে ব্যবহার করি। এইভাবে কিন্তু বন্ধুরা তোমরাও ব্যবহার করতে পারো। আর এইভাবে গাছের যত্ন নিলে নিশ্চয়ই ফুল আসবে এবং ফলে পরিণত হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।